হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ নিয়ে এসেছি নড়াইলের ঐতিহ্যবাহী মিষ্টি নলেন গুড়ের রসগোল্লা। কে কে খেয়েছেন জানাবেন। আমার তো খুবই পছন্দের, অনেকবার খেয়েছি। প্রতি বছরই শীতকাল আসলেই এটি খুব খাওয়া হয়। বলতে পারেন সারা বছর অপেক্ষায় থাকি কখন শীতকাল আসবে, রস উঠবে। আমি রসটা জাল করে এভাবে গুড়ের মতন তৈরি করে ফ্রিজে রেখে দিই। এটি আপনার অনেক দিনই ভালো থাকে এবং ভালো ফ্লেভারও থাকে। আজ মিষ্টিটা আপনাদের দাদাই তৈরি করবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তিন লিটার দুধ জালে বসিয়ে দিয়েছিল, এটিকে ফুটিয়ে একটু ঠান্ডা করে নিল। এখানে হোয়াইট ভিনেগার নিব, আপনারা যে কোনো ভিনেগারই নিতে পারেন। চার টেবিল পরিমাণ জল ও চার টেবিল পরিমাণ ভিনেগার মিশিয়ে এটি দুধের ভিতরে অল্প অল্প দিয়ে ভালোভাবে ছানাটা কেটে নিল। এবার ঠান্ডা জলে এটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে না ধুলে এর ভিতরে ভিনেগারের গন্ধটা কিন্তু থেকে যাবে। এখন ছানা থেকে জল ঝরিয়ে একটি প্লেটে নিয়ে নিল। এতে এক টেবিল পরিমাণ বেকিং পাউডার নিয়ে ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। দেখুন এটি দেখতে কতটা সফট হয়েছে। এখন এটিকে সে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিল। পাঁচ মিনিট পর এটি আলতো হাতে গোল গোল করে মিষ্টি শেপে তৈরি করে নিল। এখন একটি প্যানে আগে থেকে তৈরি করে রাখা নলেন গুড় ও সম পরিমাণ জল দিয়ে এটিকে ফুটিয়ে নিল। শিরাটা ফুটে এলেই এতে একে একে মিষ্টিগুলো ছেড়ে দিল। এ পর্যায়ে ঢাকনা বন্ধ করে বিশ মিনিটের মতন জাল দিয়ে এটিকে ফুটিয়ে নিতে হবে। দেখুন মিষ্টিটি কত ফুলে উঠেছে আর গুড়ের শিরাটাও অনেক অল্প হয়ে এসেছে। আপনার দাদার মিষ্টিটা অলরেডি কমপ্লিট। এটিকে সার্ভিং ডিশে নামিয়ে নিল। দেখুন এটি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। আমার মতন যারা গুড় প্রেমী আছেন তাদের তো খেতে অসাধারণ লাগবে। আর আপনাদের দাদার হাতের মিষ্টি তার তো তুলনাই হয় না। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালোই হবে। যার মিষ্টি পছন্দ নয় এভাবে রসালো নলেন গুড়ের রসগোল্লা তৈরি করে দিলে সেও আর ফেলতে পারবে না। রেসিপিটা আজ কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।